আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে মেইনলি কোনো অফার শেয়ার করব না। আমি এই ভিডিওতে দেখাবো টেরাবক্স থেকে ভিডিও কিভাবে দেখতে হয় এবং কিভাবে ভিডিওটা ডাউনলোড করে নিজের গ্যালারিতে সেভ করতে হয়। তো টেরাবক্স মূলত কি? টেরাবক্স হচ্ছে একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, যেখানে অ্যাকাউন্ট খুললে 1000 জিবির মতো জায়গা দেয়। সেই 1000 জিবি জায়গার মধ্যে নিজের পছন্দের ভিডিও রাখা যায়, তারপর ফটো রাখা যায়, অথবা দেখা গেল ভিডিও অথবা ফটো রেখে সেটা লিঙ্ক অন্য কাউকে শেয়ার করা যায়। তো যাই হোক, আমি মেইন ভিডিওতে এখনই চলে যাচ্ছি। তো টেরাবক্সের ভিডিও দেখার জন্য অথবা ডাউনলোড করার জন্য অবশ্যই একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, যেটা প্লে স্টোরে পাওয়া যায়। তো আমি আমার ফোনের প্লে স্টোরটা ওপেন করতেছি। এখানে টেরাবক্স লিখে জাস্ট সার্চ দিব, দিলে ঠিক এরকম একটা অ্যাপ্লিকেশন আসবে। এটা আমাদের ডাউনলোড করে নিতে হবে। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে। এখন আমি টেরাবক্সের ভিতরে প্রবেশ করব। তো এটাই হচ্ছে আমার অ্যাপ্লিকেশন, আমি এইমাত্র ইনস্টল করলাম। তো টেরাবক্সের ভিতরে যাব, জাস্ট একটু ওয়েট করব, কিছু অ্যাড আসতে পারে। এরকম আসবে, ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমাদের অ্যাগ্রি বাটনে চাপ দিতে হবে। অ্যাগ্রি বাটনে চাপ দিলে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমরা কন্টিনিউ উইথ গুগল দিব। তো আমি একদম উপরে কন্টিনিউ উইথ গুগলে চাপ দিলাম। এখন ফোনের সমস্ত জিমেইলগুলো এখানে চলে আসবে আর কি। তো যে কোনো একটা জিমেইল সিলেক্ট করতে হবে। তো আমি একটা জিমেইল সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর একটু ওয়েট করব কিছুক্ষণ। কিছুক্ষণ ওয়েট করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার উপর এটা হচ্ছে ব্যাকআপ করার জন্য বলতেছে, অটোমেটিক ব্যাকআপ। তো আমরা উপরের দুইটা অফ করে দিব, এই দুইটা অফ করে দিব। এই দুইটা অন থাকলে কিন্তু ফোনের গ্যালারির সমস্ত ফটো এবং ভিডিওগুলো অটোমেটিকলি আপলোড হয়ে যাবে। তো এটা জাস্ট এরকম অন থাকবে, আমরা অফ করে দিব। অফ করে নিচে কমপ্লিটেড লেখা থাকবে, এই বাটনটার উপরে চাপ দিব। চাপ দিলে এরকম একটা ইন্টারফেস আসবে। একদম উপরে ডান কোনায় স্কিপ লেখা আছে, জাস্ট স্কিপ বাটনে চাপ দিব, আর কিছুই না। তো এরকম একটা ইন্টারফেস আসবে। এখন এরকম কোনো কিছু আসলে আমরা ক্রসে চাপ দিয়ে অ্যাডটা কেটে দিব। হ্যাঁ, আমাদের টেরাবক্স কিন্তু সাজানো একদমই কমপ্লিট। এখন কি করব, আমাদের একটা ভিডিও প্লে করে দেখতে হবে অথবা ডাউনলোড করে দেখতে হবে সেটা ডাউনলোড হয় কিনা। তো জাস্ট আমি আমার টেলিগ্রামে চলে যাচ্ছি। হ্যাঁ, আমার কাছে একটি টেরাবক্সের লিঙ্ক আছে, ডিসপ্লের পরে দেখা যাচ্ছে, এটা হচ্ছে টেরাবক্সের একটা লিঙ্ক। তো আমি জাস্ট এখন লিঙ্কটাই চাপ দিয়ে লিঙ্কটা ওপেন করব। ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমরা টেরাবক্সটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কিছুক্ষণ ওয়েট করব, ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা নিচে প্রথমে সেভ বাটনে চাপ দিব। তো সেভ বাটনে একটা চাপ দিলাম, চাপ দিলে এটা কিন্তু সেভ হয়ে যাবে। এখন হচ্ছে লেখা আসছে ভিউ নাও, তো জাস্ট আমরা ভিউ নাও বাটনটাতে চাপ দিব। চাপ দিলে এখানে একটা অ্যাড শো করবে, এই যে ছোটো একটা অ্যাড শো করবে। অ্যাড শো করার পরে কিন্তু ভিডিওটা প্লে হয়ে যাবে। এই যে ভিডিওটা কিন্তু অলরেডি প্লে হয়ে গেছে। আমি কপিরাইট সমস্যার জন্য ভিডিওটা প্লে করে দেখাচ্ছি না, ভিডিওটা কিন্তু প্লে হয়ে গেছে। এখন এটা যদি আমি ডাউনলোড দিতে চাই তাইলে একদম উপরে এই যে ডাউনলোড নামে একটা বাটন আছে, এই বাটনটাতে চাপ দিয়ে এখানে ডাউনলোড টু লোকাল এটাতে চাপ দিতে হবে। চাপ দিলে এটা কিন্তু হচ্ছে ডাউনলোড হবে। এখানে অ্যালাউ দিতে হবে। অ্যালাউ দিলে হ্যাঁ, এখানে টিক চিহ্নটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন ব্যাক আসবো। ব্যাক আসার পরে আবার ডাউনলোড বাটনে চাপ দিয়ে ডাউনলোড টু লোকাল ফোল্ডারে চাপ দিলে এটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো এখান থেকে একদম উপরে যে ডাউনলোড বাটনটা রয়েছে, বাটনে চাপ দিলে এখানে দেখা যাচ্ছে যে এটা কিন্তু ডাউনলোড শুরু হয়েছে। ডাউনলোড কিন্তু অলরেডি হচ্ছে। ডাউনলোড হওয়ার পরে কিন্তু এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি দেখালাম যে টেরাবক্স থেকে কিভাবে ভিডিও দেখতে হয় এবং ভিডিওটা কিভাবে ডাউনলোড করতে হয়, সম্পূর্ণ ভিডিওটা আমি দেখালাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।